ওরে ও ভন্ড বাবা, ওরে ও পাগলা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। ওরে ও ভন্ড বাবা, ওরে ও পাগলা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। কোরআনের ধার ধারে না, মাজারেতে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে, শিকল পরা সারা গায়। কোরআনের ধার ধারে না, মাজারেতে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে, শিকল পরা সারা গায়। মুছে ঢেকেছে মুখ, চিনা যায় না কি কারবার। ওরে ও ভন্ড বাবা, ওরে ও পাগলা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। ওরে ও খাজা বাবা, ওরে ও ল্যাংটা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। যত বাবা তত মাজার, মাজার হলো বেসুমার, রেল লাইনে নাই রে মাজার, বাস লাইনে সব মাজার। যত বাবা তত মাজার, মাজার হলো বেসুমার, রেল লাইনে নাই রে মাজার, বাস লাইনে সব মাজার। নিজের বাপের লয় না খবর, নিজের মায়ের লয় না খবর, মাজারে দেয় লাল সালু। ওরে ও ভন্ড বাবা, ওরে ও পাগলা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। ওরে ও পাগলা বাবা, ওরে ও ভন্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। মদের ব্যবসা ছেড়ে দিয়ে ধরো আল্লাহর দিন আইন, এখনো সময় আছে তওবা করে হও মুমিন। মদের ব্যবসা ছেড়ে দিয়ে ধরো আল্লাহর দিন আইন, এখনো সময় আছে তওবা করে হও মুমিন। পিতা মাতার চরণ সেবাই, পিতা মাতার চরণ সেবাই হও রে ভাই জান্নাতি। ওরে ও ভন্ড বাবা, ওরে ও পাগলা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। ওরে ও পাগলা বাবা, ওরে ও ল্যাংটা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। কোরআনের ধার ধারে না, মাজারেতে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে, শিকল পরা সারা গায়। মুছে ঢেকেছে মুখ, চিনা যায় না কি কারবার। ওরে ও ভন্ড বাবা, ওরে ও পাগলা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা।